হ্যাপি বার্থডে দাদা ভাই, আগে ফুটে গেল গো।
1 2 3 হ্যাপি।
আজকে গেছিলাম দিদি বাড়িতে। দিদি বাড়িতে ছিল হচ্ছে একটা বার্থডে পার্টি। তো সেখানে বার্থডেটা হচ্ছে আমার জামাইবাবু শুভঙ্করদা বার্থডে ছিল। তো সেখানে ফার্স্টে গিয়ে দেখলাম যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমরা একটু লেটেই পৌঁছেছিলাম। তো তারপরে দেখলাম যে তাকে সারপ্রাইজ করার জন্য রুম টুম একদম অন্ধকার করে রাখা হয়েছিল। তো আমি সেখানে প্রেজেন্ট হওয়ার পরেই দেখলাম সমস্ত কিছু রেডি, তার আগে আমিও কিছু দেখিনি। লাইট জ্বালাতে দেখলাম যে এখানে তিনটে কেক রাখা রয়েছে, আর তার সাথে রয়েছে পায়েস, কারণ পায়েস তো থাকবে, একটা শুভ অনুষ্ঠানে পায়েসটা সবসময়ের জন্যই দরকারি। আর এখানে দিদি একটা আর্টিফিশিয়াল ফুল নিয়ে প্রপোজ করছে দাদাকে। অ্যাকচুয়ালি প্রপোজ নয়, ওটা অ্যাকচুয়ালি welcome করা ছিল। তো এখানে ভাগ্নে বসে আছে। আমার ভাগ্নে এমনই একটা বাচ্চা যে যে কোনো কারোর বার্থডে যারই হোক সেটা ওর বার্থডে হয়ে যায়, মানে সবার বার্থডে ওর বার্থডে, এরকম একটা ব্যাপার। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তারপর এখানে একটু ফটোশ্যুট চলছিল, আমিও কিছু ফটোশ্যুট করে নিলাম, কারণ আমারও তো ছাড়তে হবে ফটোগুলো, যেহেতু একটা মেমোরি। এই মেমোরিগুলো থেকে একদমই দূরে থাকা যাবে না, কারণ আজ থেকে 5 বছর পরে এই দিনগুলোর কথা আমাদের মনে পড়বে। তাই জন্য এগুলো কিছুটা স্টোর করে রাখাটা অবশ্যই দরকার।
ওই যে ওই বারুদটা ইয়ে করে তাই জন্য। আরে একটাতে তো জ্বালাও, একটু তো হোক।
তাহলে দুই হাতে দুটো দিয়ে আমরা জ্বালিয়ে দিই।
ধরো দিয়ে এবার।
তাহলে একটা আলু নিয়ে আসো,
আর একটু বড় কিছু দেবো, আর একটু বড় দুটো, এই দুটো দিবি না,
কেন তাহলে লেবু লেবু নিয়ে আসো।
আমি এবার করলে কি বুম করে ছিটবে?
হ্যাঁ দেখো
এটা বুম করেই ছিটবে।
যার বাদে সেই স্পার্ক।
ভাগো।
হ্যাপি বার্থডে দাদা ভাই, আগে ফুটে গেল গো।
1 2 3
আরেকটা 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 আরেকটা।
Happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you,
happy birthday to me,
happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you. এই উলু
চোখে লাগছে।
অর্পিতা, অর্পিতা একটু উলু দিয়ে দে।
কেমন এই সুস্মিতা, দরজাটা খুলে দাও, ধুমো হচ্ছে। হ্যাঁ, ধোয়া হচ্ছে। দরজাটা খুলে দাও তো। বড় বড় করো।
বারুদে।
আমি কেন খাবো?
কেন খাবো না? কেন খাবো না?
আমার হাতে দেবে না?
আমাকে নিয়ে নাও।
আস্তে করে করে আস্তে।
না, এটা কেটে
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear
happy birthday to you. আমি শুনছিলাম না, ভুলে ভুলে বলে
ওটা
কি রে সাবাস সাবাস।
ভুলে ভুলে না বলে ফেলে।
আচ্ছা ঢুকলো। আমি তো জানি তোমার কতখানি ক্ষমতা।
আমার এই কেকটা আমাকে দিয়ে না, কারণ এটা পুরো ইয়েলোটা আছে।
আর দু একটা দেবো? একটু দাও, মাকে দাও, মাকে দাও।
এটা আমি
তিনবারই দেয়। হয়েছে না?
বলো।
হবে না?
বলো।
আইডিয়াই নেই, ঢুকাও।
বাবা, এটা চকলেট লেখা, কেক লেখা আছে।
ঠিক আছে, ঠিক আছে,
নাও নাও।
ওটা নষ্ট করবে না, ওটা আমি রাখবো।
বড়
Happy birthday to you. Happy birthday dear দাদা।
ধরে থাকলে পুরোটা খেয়ে নেবে।
বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sohag. Happy birthday to you. মেয়ে
তুমি তুমি তুমি
আগে ফার্স্ট।
না, তুমি আগে তুমি ছোট মানুষ।
ফার্স্ট ফার্স্ট।
ক্যারামেল তো।
হ্যাঁ।
খাও খাও বন্ধু।
টেস্টি?
এরপর পায়েস খাওয়াবো।
দাঁড়া দাঁড়া। ও ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। এবার পায়েস জেঠিমা, পায়েস একটু দেবা।
বাবা,
ওই চামচে করে।
জেঠিমা, জেঠিমা একটু পায়েস দাও।
আমি কেটে দিচ্ছি।
কেক কাটার পালা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই নাচানাচি করছে। আর আমার ঠান্ডা লাগছে, তাই জন্য আমি নাচতেও যাইনি। সবাই নাচছে, আমি দেখছি। তাও আবার কোথায় বসে বসে দেখছি তাও তোমাদেরকে দেখাচ্ছি। আমি অ্যাকচুয়ালি ঘরে, আর সবাই নাচছে হচ্ছে ছাদে, আর আমি এখানে বসে বসে ওদের নাচ দেখছি। দেখবে কী করে? এই যে আমি এখানে বসে বসে সবার নাচ দেখছি। ছাদে গেলাম, একটু দাঁড়ালাম, একটু বসলাম, তারপরে দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে এখানে পম্পি, এই যে পম্পি দাঁড়িয়ে রয়েছে, ও নেচেছে। আমি তো এখান থেকে বসে বসে দেখলাম, ওর খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড সর্দি লেগেছে। আসলে পরে জিজ্ঞাসা করবো, বলবে যে না তো নাচিনি তো ঠান্ডার মধ্যে। এই তো এই অবস্থা। যাই হোক, এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানাবে।